আমি ভিডিও করব আর আমার চিকু এসে আমাকে ঝামেলায় ফেলবে না, তা তো কোনোভাবেই সম্ভব না। তো একেবারে রীতিমতো চলে এসেছে। আর বৃষ্টি শেষ, কিন্তু আমার এখন খিচুড়ি খেতে ইচ্ছে করছে, তো কি করব, খিচুড়ি রান্না করে ফেললাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। SB Shanjida's Blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আমি শুরু করেছি একেবারে সকাল সকাল। সকালে বলতে আমি 10টার দিক থেকে ভিডিওটা শুরু করেছি। আর ওই সময় আমি সকালে নাস্তা করছিলাম, আর নাস্তায় ছিল চা আর হচ্ছে সিঙ্গারা। তো সেটা খাওয়ার পরে আমি একটু আনপ্যাকিং করছিলাম। মূলত কিছুদিন আগে আমি দুইটা বোরখা অর্ডার করেছিলাম অনলাইনে, তো সেগুলোই দেখছিলাম। আর এরই মধ্যে দেখেন আমার চিকু এসে হাজির। আর এই একটা প্রাণী আছে যে কিনা আমাকে সব সময় ঝামেলা দিবে, কোনোভাবেই কোনো কিছুতে আমাকে একটু শান্তি দিবে না, যে কোনোভাবেই হচ্ছে একটা না একটা ডিস্টার্ব করবেই। তো যাই হোক, তারপরে চলে আসলাম দুপুরে রান্না করতে। তো আজকের রান্নাটা আমিই করব, আম্মু একটু অসুস্থ ছিল তো সেই জন্য। আর আজকের রান্নায় আমি রেখেছি খিচুড়ি। তো এটা হচ্ছে গিয়ে পাতলা যে খিচুড়িটা আছে সেটা। তো এটা আমি প্রথমবারই ট্রাই করছি, নিজে রান্না করব, তো সেজন্য হাতে মাখিয়েই। তো সেজন্য আমি চাল ধুয়ে রেখেছি। আর ডাল হচ্ছে গিয়ে এখানে দুই ধরনের ছিল, মসুরি আর খেসারি। তো যাই হোক, সেগুলোকে ধুয়ে একসঙ্গে নিয়ে নিয়েছি। আর দেখেন মসুরি আর খেসারি নামটা যখন নিলাম, নামের মধ্যে কত সুন্দর একটা মিল, তাই না? তো যাই হোক, এবার রান্নার দিকে ফিরে আসা যাক। প্রথমে তো ধুয়ে রাখা চাল ডালগুলোকে নিয়ে নিয়েছি, তারপর সকল ধরনের মশলা দিয়ে দিয়েছি। এবার ধুয়ে রাখা সবজিগুলোকে অ্যাড করে নিব। সবজি খিচুড়ি যেহেতু রান্না করব, তো সেজন্য এখানে কয়েক ধরনের সবজি নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু খুবই হেলদি, এটা আপনারা সবাই জানেন কম বেশি। তো এবার হচ্ছে গিয়ে হাতে মাখিয়ে নিচ্ছি। আর সব কিছুই কিন্তু সুন্দরভাবে আমি ক্লিন করে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। আর কাটা বাচাটা আম্মুই করে দিয়েছে। তো যাই হোক, এবার হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। এবার আরও কিছুক্ষণ মাখিয়ে তারপর পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দিব, তারপরে হচ্ছে বসিয়ে দিব। আর বলে রাখা ভালো যে আমি এখানে কোনো রকমের কোনো তেল ইউজ করিনি, কেননা পরবর্তীতে আমি বাগারে তেল ইউজ করব, তো সেজন্য এখনই স্কিপ করে গেলাম।
রান্নাটা খুবই ইজি, কিন্তু আমি যেভাবে করেছি মানে প্রথমবার হিসেবে খুবই নার্ভাস ছিলাম যে কেমন হবে না হবে, তো সেই জন্যই আর কি একটু ঝামেলা লাগছে। তো আমি চুলাটা একটু চেঞ্জ করে নিয়েছি, কারণ এই চুলায় আমি আরও কিছু করে নিব। আরও কিছু বলতে শুধু তো খিচুড়ি খেতে একদমই ভালো লাগবে না, তো সেজন্য এখানে আমি বেগুন ভেজে নিব। আর ঘরে ছিল লম্বা বেগুন, তো সেজন্য সেটাই প্রিপেয়ার করে নিচ্ছিলাম। আর আমাদের ঘরে সাধারণত গরুর মাংস দিয়ে বা মুরগি দিয়েই খিচুড়ি খাওয়া হয়, তবে এবার আমি একটু নতুন কিছু করতে চাইছিলাম, যেহেতু একটু হেলদি প্রসেসে করতে চাইছিলাম। তবে বেগুন ভাজার কতটুকুই হেলদি সেটা নিয়ে আমি খুবই কনফিউশনে আছি। তো যাই হোক, ঘরে যেহেতু বেগুন ছিল তো সেজন্যই আর কি বেগুন ভাজা করে নিয়েছি। আর আম্মু তো বলছিল আমরা তো কখনো এইভাবে খাইনি, তো কীরকম কী হবে সেটা তো জানিও না। তো আম্মুকে বলছিলাম যে বেগুন ভাজা দিয়ে খাওয়া যায়, তো তুমি দেখো খেয়ে একবার যে কেমন হয়, তোমার কাছে ভালো লাগে কি না। তো সেইভাবেই করে নিয়েছি। আর এই বেগুনগুলো ছিল একটু লম্বাটে, তো সেই জন্য আমি একটু মাঝখান দিয়ে ফালি করে নিয়েছিলাম, যার কারণে সাইজটা একটু ছোট হয়েছে। তো যাই হোক, আমার কিন্তু বেগুন ভাজা হয়ে গেছে অলরেডি। তো এবার হচ্ছে গিয়ে আমি উচ্ছে ভাজি করে নিব। আর আমাদের ঘরে হচ্ছে গিয়ে একটা ঝামেলা হচ্ছে আমার আব্বু, মানে তাকে দিয়ে কোনোভাবেই কিছু করা যায় না। মানে আমরা এক রকমের খাবার খাবো আর তার খাবারের জন্য আলাদা কিছু লাগবে। এই যেমন আজকে খিচুড়ি রান্না করেছি, কিন্তু আব্বুর জন্য ভাতের আইটেম রাখতেই হবে, কারণ আব্বু এইসব আবিজাবি খাবার খেতে পারে না। তো সেজন্যই আর কি ভাত রান্না করে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। এবার হচ্ছে গিয়ে আমি উচ্ছে ভাজি করে নিয়েছি, পাশাপাশি আরও কিছু রান্না করব, তো সেটা পরে দেখাচ্ছি। আর এদিকে হচ্ছে আমি বাগার দিয়ে নিব, কারণ খিচুড়িটা রান্না করা হয়ে গেছে। তো সেই জন্য আমি গরম মশলা আর হচ্ছে গিয়ে একটু লাল মরিচের গুঁড়া নিয়ে নিয়েছি, আর এটা সরিষার তেল দিয়ে বাগার দিব, তো সেটাই করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বাগারটা দেওয়ার পরে কত সুন্দর লাগছে কালারটা। তো এই বাগারটাকে একটু ভালো করে নেড়ে মিশিয়ে নিব, এতে করে বাগারের সম্পূর্ণ ফ্লেভারটা একেবারে খিচুড়িতে ঢুকে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে শাকও ইউজ করেছিলাম, তো সেটা হয়তো বা আমার ক্যামেরা স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, এবার এখানে আমি কিছুটা ঘি অ্যাড করে নিচ্ছি, এতে করে খুবই ভালো একটা ফ্লেভার আসবে। আর ঘি দিতে গিয়ে দেখি ঘি প্রায় শেষের পথে, আর বানানো লাগবে। তো যাই হোক, এবার হচ্ছে একটু ঢেকে রেখে দিয়েছি, আর একটু রান্না হতে থাকুক যেন সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এবার হচ্ছে কি আমি এদিকে আব্বুর জন্য শাক রান্না করে নিচ্ছিলাম। আব্বুর জন্য বলতে যে শুধু আব্বুই এটা খাবে এমনটা কিন্তু একদমই না, আমাদের যখন ইচ্ছা হবে তখন আমরাও খাবো, তো সবাই মিলে ঝিলেই খাবো। তবে এখন স্পেশালি আব্বুর জন্যই করা হচ্ছে, নয়তো বা আবার এটা পরে রান্না করলেও চলতো। তো যাই হোক, খিচুড়িতে কিন্তু এই শাকগুলোকেই কিছুটা বেছে দিয়ে দিয়েছিলাম, যেহেতু ছিল আর কি ঘরে, তো সেজন্যই আর কি দিলাম। তো এই তো শাকের ঝোল দিয়ে দিয়েছি। এবার হচ্ছে কাঁচামরিচ দিয়ে শাকটা রান্না করে নিব। আর এর মধ্যেই কিন্তু আমার সব কিছু রান্না করা হয়ে গেছে।
আর এবার হচ্ছে আমি আমার জন্য খাবার বেড়ে নিচ্ছি। তবে একটা কথা কি, আরও একটা পদ রান্নার কথা ছিল, কিন্তু আমি আলসেমি করে করিনি। আর এই তো আমি বেগুন ভাজা নিয়ে নিয়েছি, এবার হচ্ছে ডিম ভাজা নিব। এটা অফ ক্যামেরাতেই করেছিলাম। শুধু বেগুন ভাজাটা আম্মু খেতে চাইছিল না, তাই কিছুটা ডিমও ভেজে নিয়েছিলাম। আর এই তো কাঁচামরিচ আর হচ্ছে লেবু দিয়ে এটা সার্ভ করলাম। তবে আচার দিয়ে এটা খাওয়ার স্বাদটাই অন্যরকম ছিল। তো অফ ক্যামেরাতে আমি এগুলো খেয়ে নিয়েছি। এবার বিকেলবেলা আমি হচ্ছে গিয়ে ছাদে গিয়েছিলাম, আর আল্লাহর অশেষ রহমতে আমার সেই মরা গাছে আবার নতুন পাতা গজিয়েছে, শাখা প্রশাখা তো আছেই। তো সেটা দেখে খুবই ভালো লেগেছিল। আর আমি ছাদে গেলে ইনি আবার আমার সাথে যাবে না, সেটা তো কোনোভাবেই সম্ভব হয় না। আর তাকেও আমার সঙ্গে নিয়ে গিয়েছিলাম, আর সে তো ছাদে গিয়ে একেবারে পাখির মতো উঠছিল, আমাকে তো একদমই ধারে কাছে যেতে দিচ্ছিল না। আর তার অবস্থা দেখে মনে হচ্ছে রীতিমতো আমার সঙ্গে লুকোচুরি খেলছে, আর এমনভাবে দৌড়াদৌড়ি করছিল যে আমি একদম ওর নাগালই পাচ্ছিলাম না। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।